Hare Krishna, welcome to religion of Sanatana channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে রাধাষ্টমী উপলক্ষে। তো রাধাষ্টমী আমি গিয়েছিলাম সেউজগাড়ি পালপাড়া আনন্দ আশ্রম তথা ইসকন মন্দিরে। সেখানে গিয়ে দেখি অনেক ভক্ত। আমার দেখা রাধাষ্টমীতে এতগুলো ভক্ত প্রথম, অনেক ভক্ত হয়েছে। তো রাধাষ্টমী পালন করলে কি ফল লাভ হয়? এক লক্ষ একাদশী পালন করলে যে ফলটা লাভ হয়, একটা রাধাষ্টমী পালন করলে সেই ফলটা লাভ হয়। তো একদিকে অভিষেক চলতেছে আর আরেকদিকে এই ভক্তরা মনে করতেছে যে প্রসাদ শেষ হয়ে যাবে, প্রসাদ আমাদেরকে পেতেই হবে, তার জন্য আগেই জায়গাটা দখল করে নিয়েছে। এইদিকে অভিষেক চলতেছে, অভিষেকের সময় প্রচণ্ড ভিড়, মনে হচ্ছে যেন ইকোবিয়ার মোড়ে যে ভিড়টা লাগে সেই ভিড় লাগছে এই অভিষেকের সময়। সবাই তো অভিষেক করবে, একটু ওয়েট, শেষ সময় আবার অভিষেক দেওয়ার মানুষ। অভিষেকের থেকে সেলফি তোলা, ফটো কালেকশন করা, এটাই প্রাধান্যতা পেয়েছে রাধাষ্টমী। দেখি কে কিভাবে কোন স্টাইলে ছবি তুলবে, এটা নিয়ে অনেক আলোচনা। যাই হোক, অভিষেক আমাদের শেষের পথে। অভিষেক শেষ হলেই ভগবানের ভোগারতি হবে। তো তার আগে দেখি রান্নার কাজে প্রভুরা কি কি রান্না করতেছে। তো রান্নার আইটেম ছিল ডাল, সবজি আর অন্ন। তো এখন ভোগারতি, ভোগারতির সময় ভক্তরা নৃত্য করছিল ভগবানের সামনে, অনেক সুন্দর। এখন আপনারা ভগবানের সেই রাজভোগ দর্শন করুন। ছাপ্পান্ন প্রকার ভোগ রান্না করা হয়েছিল ভগবান জগন্নাথ দেবের জন্য। তো জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি হচ্ছে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভম জগন্নাথায় তে নমঃ। এবং রাধারাষ্টমীর যেহেতু পালন করতেছেন, রাধার প্রণাম মন্ত্র হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তো ভোগারতির পরে প্রসাদ পাওয়ার পূর্ব মুহূর্তে রাধারানীর মহিমা কথা আলোচনা চলছে এবং প্রসাদ পাওয়ার জন্য সবাই বসে পড়ছে। এখন প্রসাদ পরিবেশন হবে এবং সবাই সেই প্রসাদ গ্রহণ করবে। এই রৌদ্রের মধ্যে এত কষ্ট করে যে বসে আছে, আসলে প্রসাদ প্রসাদের গুণ অনেক, প্রসাদ পাওয়ার জন্য সবাই এভাবেই কষ্ট করতে চায় এবং কষ্ট করেও। তো হরি বল, সবাই দর্শন করুন কীভাবে প্রসাদ পাচ্ছে ভক্তরা। বন্ধু ছবি তুলতেছে, দেখ দেখ দেখ, আমাদের ছবি তুলতেছে, দেখ দেখ। ও
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আবারও বলতেছি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।